আসসালামু আলাইকুম, টিটিসি এন্ড ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন যে জাপান একটি সভ্য এবং আধুনিক একটি দেশ। জাপান অনেকেই যেতে চায়, বিশেষ করে আপনারা জাপানি যে জাপানিজ যে ভাষা শিক্ষা কোর্স এগুলো কমপ্লিট করে আপনারা অনেকেই জাপান যেতে চান। জাপান যাওয়ার অনেক কারণ রয়েছে, তার মধ্যে রয়েছে নিরাপদ জীবনযাপন, এছাড়াও রয়েছে যে হিউজ পরিমাণ একটা স্যালারি তারা পে করে থাকে। এ সকল সমস্ত কারণে বাংলাদেশিরা জাপানে যেতে অনেক আগ্রহ প্রকাশ করে থাকেন। তো Bangladesh Overseas Employment and Services Limited BOESL বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় যে এজেন্সি রয়েছে, এটি গত তেরো তারিখে একটি সার্কুলার প্রকাশ করে। এই সার্কুলারের মাধ্যমে তারা বিদেশে কর্মী নিয়োগ করবে। এটি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে হওয়ায় এটি একদম নিরাপদ। বিদেশে কর্মী নিয়োগ প্রক্রিয়ায় বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট বা দালাল প্রতিনিধি নেই। আপনি সরাসরি এক্ষেত্রে আপনি বোয়েসেলে যোগাযোগ করে আবেদন করে তারপর নির্ধারিত সময় মৌখিক পরীক্ষায় অ্যাটেন্ড করে আপনি জাপানে যাওয়ার সুযোগ পেতে পারেন। তো এই যে তিনটি কোম্পানি রয়েছে, তিনটি কোম্পানিতে আপনার তিনজন করে ফিমেল যে ফিমেল সুইং মেশিন অপারেটর নিয়োগ দেবেন। এই এই এর ক্ষেত্রে এজ রিকোয়ারমেন্ট ধরেছে আঠারো থেকে পঁয়ত্রিশ। চাকরির যে শর্তাবলীগুলো রয়েছে এর মধ্যে রয়েছে যে প্রার্থীকে সংশ্লিষ্ট কাজে দক্ষ এবং অভিজ্ঞতা অভিজ্ঞ অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। প্রার্থীকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে। প্রার্থীর বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর হতে হবে। নির্বাচিত প্রার্থীকে একশো আশি ঘন্টা ব্যাপী জাপানিজ ভাষা প্রশিক্ষণ সম্পন্ন করতে হবে, যেটি আমি আগেই বলেছিলাম যে জাপানি ভাষা এটি শিক্ষা করা খুবই জরুরি। এছাড়াও দৈনিক আট ঘন্টা কাজ করতে হবে। জাপানের শ্রম আইন অনুযায়ী ওভারটাইমের সুবিধা রয়েছে। বাৎসরিক কর্মদিবস দুশো সাতাত্তর দিন এবং ছুটির দিন ধার্য করা হয়েছে অষ্টআশি। প্রতি মাসে বেতন বাংলাদেশের টাকায় এক লাখ পনেরো হাজার টাকা। কর্মীর থাকা, যাতায়াত, ইউটিলিটি বিল বাবদ বাংলাদেশি মুদ্রায় আপনাকে সতেরো হাজার টাকা পে করতে হবে। খাবারের খরচ কর্মীকেই বহন করতে হবে। এছাড়াও প্রার্থীর চাকরির মেয়াদ এক বছর হবে। প্রথম বছর অতিক্রমের পর তাকে জাপানিজ ভাষা পরীক্ষা বা একটা এক্সামিনেশন হবে, সেখানে উত্তীর্ণ হতে হবে। তাহলে দেখেন যে জাপানিজ ভাষা শেখাটা কত জরুরি এবং সে দেশে থাকতে গেলে বা জব করতে হলে জাপানিজ ভাষা শিক্ষাটা কত জরুরি এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা এখনও অলরেডি যারা জাপান যেতে চান কিন্তু জাপানি ভাষা শিক্ষা কোর্স করেননি, তারা টিটিসিগুলোতেও যোগাযোগ করে এই কোর্সগুলো করে নেবেন। এরপর রিকোয়ারমেন্ট যা আছে, যে শর্তাবলীগুলো আছে, যে কর্মীকে জাপানের শ্রম আইন অনুযায়ী হেলথ ইন্স্যুরেন্স বা ওয়েলফেয়ার পেনশন ইত্যাদি প্রদান করা হবে। পাসপোর্টের মেয়াদ কমপক্ষে এক বছর থাকতে হবে, যাদের নেই তারা রিনিউ করে নেবেন। কর্মরত অবস্থায় কর্মীর দুর্ঘটনা ক্ষতিপূরণ জাপানের শ্রম আইন অনুযায়ী প্রদান করা হবে। এছাড়াও চাকরিতে যোগদান, চুক্তি শেষে ফেরত আসার বিমান ভাড়া কোম্পানি প্রদান করবে। প্রার্থীর কমপক্ষে এক দুইটি ডোজ কোভিড ভ্যাকসিন গ্রহণ করার সনদ থাকতে হবে। জর্ডানে তৈরি পোশাক শিল্পে ইতিপূর্বে যারা জব করেছেন তাদের অগ্রাধিকার বেশি দেয়া হবে, যেহেতু আপনার পোস্টটাই এই জাপানে হবে যে সুইং মেশিন অপারেটর, তাই জাপান জর্ডানের কর্মীদেরকে এনারা বেশি মূল্যায়ন করে। বোয়েসেলের সার্ভিস ও চার্জ অন্যান্য তথ্য, আগ্রহী প্রার্থীগণ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, সনদপত্র ইত্যাদি তথ্য সহ বোয়েসেলের যে লিঙ্ক এটি আমি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটিতে আপনারা ক্লিক করে আবেদন করবেন। অভিজ্ঞতা সম্পন্নরা প্রয়োজনীয় কাগজপত্র এখানে দাখিল করবেন এবং অবশ্যই আবেদন করার পরেই আপনাকে মৌখিক পরীক্ষা অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। সেক্ষেত্রে আবেদনের পর আপনাকে নির্ধারিত তারিখে আপনি নির্ধারিত স্থানে গিয়ে আপনি মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করবেন। টেকনিক্যাল বা ইন্টারনেট ইন্টার্ন হিসেবে জাপানে গমনকারী কর্মীদের সিলেকশন পূর্ববর্তী প্রশিক্ষণ ও সিলেকশন পরবর্তী ব্যবস্থাপনা ব্যয়। আপনি সিলেকশন হওয়ার পর আপনার কিছু ব্যয় রয়েছে, এই ব্যয়টি ধার্য করা হয়েছে ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা, যেটি আপনাকে বোয়েসেলের বরাবর পে অর্ডারের মাধ্যমে প্রদান করতে হবে। আপনারা জেনে যে অবগত রয়েছেন যে বোয়েসেল কখনো ক্যাশ টাকা গ্রহণ করে না, অবশ্যই পে অর্ডার গ্রহণ করে। সেক্ষেত্রে দালালেরা অবশ্যই আপনার কাছে ক্যাশ টাকা চাবে, কিন্তু বোয়েসেল আপনাদের কাছে কখনোই ক্যাশ টাকা চাবে না। আবেদনের লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়েছি, আপনারা সকলেই ভিডিও ডিসক্রিপশনে গিয়ে লিঙ্ক অনুযায়ী আবেদন করবেন। এরপর দেখেন যে আরেকটি বিষয়, যে নির্বাচিত প্রার্থীকে প্রার্থীকে নিজেই নিজেই কি বাংলাদেশে অবস্থিত জাপান দূতাবাসে আবেদনের মাধ্যমে ভিসা সংগ্রহ করতে হবে। তবে ভিসা সম্পর্কিত যাবতীয় তথ্য বোয়েসেল থেকে আপনাকে প্রদান করা হবে। অনলাইনে আবেদন কোনো প্রার্থীর চাকরি নিশ্চিত করে না। বোয়েসেল কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবে। যেটি আমি এর আগে বলেছি যে বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না।
আর এখানে যে উল্লেখিত নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করেও আপনি প্রয়োজনীয় তথ্য পেতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।